আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমার পেছনে, এটা হলো আখন্দ গাছ, বাংলাদেশে প্রায় দেখা যায়। এটা হলো তার ফুল, পাতাটা আপনারা দেখতেছেন যে কিছুটা বট পাতার মতো, এবং যখন আপনারা পাতা ছিঁড়বেন তখন দেখবেন এর ভিতরে সাদা সাদা এক ধরনের কষ বের হবে, সাদা সাদা এক ধরনের কষ বের হবে, যেটাকে দুধ বলে এখন। তো এর অনেক উপকারিতা আছে। সবথেকে বেশি যে উপকারিতা সেটা হলো আপনার জয়েন্ট পেইনের জন্য। আর এ নিয়ে কিছু আমাদের কুসংস্কারও আছে, যেমন কুসংস্কার বলতে ভুল ধারণা আছে, যেমন এটা হলো আপনার ইয়ার জন্য কাজ করে, ডায়াবেটিক্সের জন্য কাজ করে, কিন্তু এটা আসলে সত্য না। তো ডায়াবেটিক্সের জন্য এর এটা নিয়ে কাজ করা হচ্ছে, বৈজ্ঞানিক গবেষণা চলতেছে, কিন্তু এটা এখনো ডায়াবেটিক্সের জন্য কোনো নির্দিষ্ট ফলাফলে এখনো আসতে পারে নাই বিজ্ঞানীরা। তো এটা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে পেইন কিলার হিসাবে অথবা জয়েন্ট পেইনের জন্য এটা অনেক ভালো কাজ করতেছে, এবং এখনো আলহামদুলিল্লাহ বিজ্ঞানসম্মতভাবে জয়েন্ট পেইনের জন্য খুব ভালো কাজ করে। তো এটা জয়েন্ট পেইনের জন্য অথবা মাসেল পেইনের জন্য, বিশেষ করে যাদের হাঁটুতে ব্যথা, কনুইতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, যারা এই ব্যথায় ভুগতেছেন তাদের জন্য এটা মহা ঔষধ। তো এটা কিভাবে ব্যবহার করবেন, এটা কিভাবে ব্যবহার করবেন এটা বলার আগে আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিই যে এই পাতাটা একটু বিষাক্ত, তো এজন্য এই গাছ, পাতা, ফুল সব কিছুই একটু বিষাক্ত, এজন্য কখনোই এটা পান করা যাবে না। তবে এটা, এই পাতা আপনি কিভাবে জয়েন্ট পেইনের জন্য ব্যবহার করবেন, তো প্রথমে আপনারা দুইটি পাতা নেবেন, সুন্দরভাবে ভালো ভালো দেখে দুইটি পাতা নেবেন, এভাবে করে দুইটা সুন্দর পাতা নেবেন। পাতাটাকে কষটা ছাড়ানোর পরে, কষ বের হবে, কষটা ছাড়ানোর পরে দুইটি পাতা ভালোভাবে ধুইবেন। ধোয়ার পরে পাতাটাকে কাপড় দিয়ে পরিষ্কার করবেন, মানে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে একটা তাওয়া, তাওয়ার উপরে কিছুটা সরিষার তেল দিবেন এবং এই পাতার উপরেও কিছু সরিষার তেল দিবেন এবং ওটা আগুনে গরম করবেন। আগুনে গরম করার পরে আপনার যেখানে ব্যথা, হাঁটুতে অথবা যে কনুইতে হোক, মাজায় হোক, যেখানেই ব্যথা হোক না কেন, সেখানে আপনি এটা দুইটা পাতা গরম করার পরে ওটা লাগাবেন। হয়তো ধরেন আমার এখানে ব্যথা, তো আমি পাতাটাতে পাতাটাকে এইভাবে করে লাগাবো, দুইটা পাতা দিব। দেওয়ার পরে ব্যান্ডেজ জাতীয় যে পাতলা কাপড় আছে, ওই পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে দেব। মুড়িয়ে দেওয়ার পরে এইভাবে আমরা রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তো এটা আপনি দিনে দুইবার ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ, যদি ব্যবহার করেন এবং আপনি এটা প্রথমবার ব্যবহার করার পর থেকে ইনশাআল্লাহ ভালো উপকার পাবেন আল্লাহ তাআলার ইচ্ছায়। তো এটা আপনি প্রাথমিকভাবে প্রতিদিন দুইবার করে ব্যবহার করেন, আশা করি ইনশাআল্লাহ আপনি পেইন কিলার খেয়ে যে উপকারিতা পাচ্ছেন ইনশাআল্লাহ এর থেকে বেটার উপকারিতা পাবেন।